おっと আজকে আমি আমার সব থেকে পছন্দের হামিয়া আমির এর ড্রেস পরে ফেললাম সেই সাথে আজকে সবাইকে নিয়ে চলে যাচ্ছি নিজের আঞ্চলিক এলাকায় পাকিস্তানি হানি আমির আজকে আমাদের বাংলাদেশে ভাইরাল এই ড্রেসে আজকে আমাকে কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবেন আর হ্যাঁ সবাই ভিডিওটি স্কিপ না করে একদম ফুল ভিডিওটি দেখতে থাকবেন আসসালাম আলাইকুম আমি আরো আজকে একটি সুন্দর ভিডিওর ব্লগ নিয়ে চলে এসেছি আবার আপনাদের মাঝে আমার ভালোবাসার মানুষেরা তোমরা সবাই কেমন আছো আর তোমাদের আরো আপকে এই ভাইরাল ড্রেসে কেমন লাগছে বলো তো অনেকদিন অনেকদিন পর আজকে নিজের এলাকায় যাচ্ছি ভাই আর ভাবিকে সাথে নিয়ে সব থেকে বড় কথা হলো আমার এলাকায় যাচ্ছি বলে নিজেদের বাড়িতে যাচ্ছে এমন কোনো কথা নয় বড় বোনের বাসাতে যাচ্ছি সবাই মিলে যা যা খেতে পছন্দ করে সব কিছু নিয়ে যাব বড় বোন থাকা মানে কিন্তু মাথার উপর মায়ের ছায়া হ্যাঁ মায়াপুর কথাই বলছি হয়তো বা সে আমার আপন কেউ নয় বাট অল্প কিছুদিনের পরিচয় আপুর সাথে আমাদের বন্ডিং খুব ভালো হয়ে গিয়েছে ফার্স্ট অফ অল কথা হচ্ছে মায়াপু জানতোই না যে আমার বাড়িও কুমিল্লাতে আপু কেন আপনারা অনেকেই জানেন না যে আমার আম্মুর বাসা কুমিল্লায় আসলে দেশের আঞ্চলিক ভাষা বলতে গিয়েও কিন্তু লজ্জায় আটকে যায় আপনারা কি নাকি ভাবেন কিন্তু এখন থেকে ভাবতেছি কুমিল্লার মেয়ে কুমিল্লার ভাষাতেই কথা বলবো কি বলেন আপনারা কথা ঠিক না ব্যাঠিক বাইদাবে পাকিস্তানের ক্রাশ হানিয়া আমির আপুর এই সুন্দর ভাইরাল ড্রেসটি কিন্তু এখন জনপ্রিয় আর এত সুন্দর ড্রেসটি পরেই কিন্তু আজকে আমি কুমিল্লায় যাচ্ছি আমি কিন্তু রোজা ফ্যাশন পেজ থেকে এত সুন্দর ড্রেসটা নিয়েছি আপনারা যদি বাংলাদেশের হানিয়া আমির শাস্তি চান অবশ্যই কিন্তু ভাইদের পেজ থেকে ভিজিট করে ড্রেসটি নিয়ে নেবেন আপনাদের সুবিধার জন্য আমি তাদের পেজ করে দেব মাশালার ড্রেসটা পরাতে যতটা সুন্দর লাগে তার থেকে বেশি ভালো লাগে এই কিউটনেস কালার বলা যায় প্রতিটা মেয়েরই একটি পছন্দের কালার মাশাল এত ফুল কম্বিনেশন ড্রেসে আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন ভাইদাবে আমরা কিন্তু খুব সকালে রওনা দেওয়াতে কিন্তু যেতে যেতে প্রায় দশটা বেজে গিয়েছে তাই তো একটু পাশে ব্রেক নিয়ে নাস্তাটা করে নিলাম আমাদের কুমিল্লা শহরটা কত সুন্দর তাই না চারোদিকে সবুজ ঘাস সেমালে ভরা আমার নানুর বাড়ি কিন্তু ফেলেই রেখে এসেছি আমরা এখানে অনেকটা ঘুমও দিয়ে এনেছিলাম ঘুম থেকে উঠেই দেখি আপুর বাসায় আমরা চলে এসেছি আর আমাদেরকে রিসিভ করার জন্য ভাইয়া কিন্তু আগে থেকেই এখানে দাঁড়িয়ে ছিল ভাইয়া আপু কিন্তু রিলেশন করেই বিয়ে করেছে তাদের মধ্যে পারফেক্ট একটি সম্পর্ক রয়েছে এনিওয়ে পুরো দু ঘন্টা জার্নি করে চলে এসেছি বড় আপুর বাসায় ঘুমানোর সময় যে আমার কানের জিনিসটা খুলে গিয়েছে আমি একদমই খেয়াল করি বড় মতো গোল্ড আমার খুবই পছন্দ গিফট করেছে সোয়ার পাপা যাই হোক আপুর বাসায় চলে এসেছি আর অনেক মজা করবো এনজয় করবো সবকিছু তোমাদের সাথে শেয়ার করবো বিল্ডিং এ উঠতেই শুনি তলায় আপুরা থাকে আর এটা দেখে মনে পড়ে গেলো আমার আম্মুর বাসার কথা সিঁড়ি দিয়ে উঠতে উঠতে এক একজনের অবস্থা প্রায় খারাপ হয়ে গিয়েছে আর এই ব্যাপারগুলো দেখে আমরা খুবই মজা নিচ্ছিলাম আচ্ছা পাঁচতলায় উঠে সবার আগে আমরা কনফিউজড হয়ে গিয়েছিলাম যে বাসা কোনটা কিছু না ভেবে তিন কলিং বেল করলাম এক এক করে প্রত্যেকটা দরজা খুললো অবশেষে দেখলাম মায়া আপু সামনে চলে এসেছে আমাদের দেখে তো আপু খুব খুশি হয়ে গিয়েছিল একদম সারপ্রাইজ এ ব্লক বি ব্লক সি ব্লক অবশেষে এ ব্লক আমরা ঢুকলাম আসার পরে একটু রেস্ট নিয়ে দেখলাম আপু নাস্তা দিয়ে দিল যে যার মতো একটু রেস্ট করছিলাম বাই দাবে সবাই ভালো থাকবা সুস্থ থাকবা এন্ড আমাদের জন্য একটু বেশি করে দোয়া করবা আল্লাহ ফেজ টাটা